রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নির্ধারিত হবে আজকের এই খেলার ফলাফল।
এই মুহূর্তে ট্রাইব্রেকার অনুষ্ঠিত হচ্ছে টান টান উত্তেজনার মধ্য দিয়ে। দেখা যাক ট্রাইব্রেকারটা হয় কিনা।
বল বারের সাথে লেগে বাইরে, গোল মিস, শূন্য।
মাইরে দুঃখ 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 রে দুঃখ, আল্লাহ
সিটিগেট একাদশের প্রথম শটেই কোনো গোল হয়নি, বারের সাথে লেগে বল বাইরে চলে আসে।
আল্লাহ।
শাহপীর ট্রেডার্সের প্লেয়ার শুট নিচ্ছেন,
এদিকে মেয়র দেখতেছে, মেয়র দেখতেছে, মেয়র
বল বারের বাইরে, এটাও গোল হয়নি।
মেয়র দেখতেছে।
শাহপীর ট্রেডার্স শূন্য, সিটিগেট একাদশ শূন্য। যারা শট নিয়েছেন মাঠের বাইরে বসবেন।
পরপর দুই দলের একটাও কিন্তু বারের মধ্যে গোল পোস্টের মধ্যে বলটা ঢুকাতে পারেনি।
দুই দল
দুই দলের দুইটা করে পেনাল্টি চলে গেছে এই মুহূর্তে টাইব্রেকারে। তারা পরবর্তীতে আবার ও সিটিগেট আসছে,
শট নিচ্ছে সিটিগেট একাদশের প্লেয়ার।
দেখি কার ভাগ্যে শেষ ট্রফিটা উঠে। এখানে চট্টগ্রামের মেয়র কিন্তু আসলে রয়েছেন,
আপনাদেরকে দর্শকদেরকে মাঠের বাইরে থাকার জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
এখানে মেয়র আসে এসেছেন। এখানে
সিটিগেট শূন্য, শাহপীর ট্রেডার্স শূন্য। দ্বিতীয় শট নিতে যাচ্ছে সিটিগেট একাদশ। দর্শকদেরকে মাঠের বাইরে যাওয়ার জন্য অনুরোধ জানানো যাচ্ছে।
দর্শকরাও মাঠের মধ্যে প্রবেশ করে ফেলেছিল লাস্টে, তাদেরকে
আমরা অল্প কিছুক্ষণের মধ্যে খেলা শেষ করে দিব। আমাদের মাননীয় প্রধান অতিথি বসে আছেন,
দেখা যাক তৃতীয় শটে নেওয়ার জন্য প্রস্তুত হয়েছে আরেক দল। দেখা যাক তিনি গোলবারের মধ্যখানে বলটি প্রবেশ করাতে পারেন কিনা, গোলবার তিনি গোল করতে পারেন কিনা দেখা যাক।
রেফারি তার নিয়ম দেখিয়ে দিচ্ছেন খেলোয়াড়কে। সিটিগেট ও শাহপীর ট্রেডার্সের অনুষ্ঠিত খেলায় আমরা নির্ধারিত সময় গোল শূন্যভাবে ড্র হয়।
দেখা যাক, দুই আম্পায়ার কথা বলে নিচ্ছে।
তারপর গোল্ডেন টাইম, গোল্ডেন গোলও ছয় মিনিটের মধ্যে গোল শূন্যভাবে সিটিগেট একাদশ
না না, এক শূন্য।
প্রস্তুত, গোল!
ও গোল!
সিটিগেট একাদশের তিরিশ নম্বর জার্সি পরিহিত নয়ন তৃতীয় শটে গোল দিয়েছেন। সিটিগেট একাদশ তিন শটে একটি গোল, শাহপীর ট্রেডার্স দুই শটে একটি গোল।
কি স্ট্যাটাস
তৃতীয় শট নেওয়ার জন্য আরিফ এগিয়ে এসেছেন। আরাফাত আরাফাত শট দেওয়ার জন্য প্রস্তুত।
দেখা যাক কি হয়।
গোল!
শাহপীর ট্রেডার্স তিনটি শটের মধ্যে দুটিতে গোল দেয়, সিটি গেট একাদশ তিনটি শটের মধ্যে একটি গোল দেয়। সেক্ষেত্রে আজকের জয় নির্ধারিত হয় শাহপীর ট্রেডার্স। আমি আজকের টুর্নামেন্টের আয়োজক কমিটির সভাপতি কিং মোতালেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
শেষ গোল দিয়ে জিতার পর আনন্দের উল্লাস, এরকম আর কি দিব।
আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।